বন্ধুরা, ঘরে কি একটাও ছেঁড়া রং ওঠা সুতির শাড়ি পরে রয়েছে? ভুলেও কিন্তু ফেলে দিও না। এই পুরনো শাড়ি কিভাবে ব্যবহার করা যায় তার একটা দুর্দান্ত ট্রিক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি প্রত্যেকেরই কাজে লাগবে। এছাড়াও আজকের ভিডিওতে রয়েছে বেশ কিছু সাংসারিক টিপস যেগুলো তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। যাদের একটু চোখের সমস্যা রয়েছে, চশমা ছাড়া দেখতে খুবই অসুবিধা হয়, তাদের কিন্তু সারাদিনই চশমাটা পরে থাকতে হয়। আর এই গরমের সময় সারাদিন চশমা পরে থাকতে কিন্তু খুবই অস্বস্তি হয়, কারণ দেখবে প্রচণ্ড ঘাম হয়, আর সেই কারণে কিন্তু চশমার এই যে নাকের দিকের জায়গাটা, এখানে কিন্তু ভীষণই জ্বালা করতে থাকে। আর ফ্রেমটা যদি মেটালের হয় তাহলে দেখবে যে এই নাকের জায়গাটা কিন্তু অনেকটা খসখসে হয়ে যায়, যে কারণে পড়তে খুবই অসুবিধা হয়। অথচ যাদের চশমা না পরলে চলবেই না, তাদের তো চশমা পরতেই হবে। তো সেক্ষেত্রে তোমরা এই ছোট্ট ট্রিকটা ফলো করতে পারো। তো দেখো, আমাদের সবার ঘরেই পাউডার তো থাকেই, হাতে করে অল্প একটু পাউডার নিয়ে ফ্রেমের যে জায়গাটা ঘষা লাগছে বা যেখানে নাকের কাছে জ্বালা করছে, ঠিক ফ্রেমের সেই জায়গাটায় কিন্তু একটু বেশি করে পাউডার লাগিয়ে দিতে পারো। তো তারপরে এক্সট্রা যে পাউডারটা রয়েছে সেটাকে একটু ঝেড়ে চশমাটাকে মুছে যদি আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু দেখবে যে চশমাটা পরলে নাকের কাছে যে জ্বালা করে বা ব্যথা করে সেই সমস্যাটা কিন্তু আর থাকবে না। তো যখনই তোমাদের চশমা নিয়ে এরকম সমস্যা হবে তোমরা কিন্তু একটু করে পাউডার লাগিয়ে নেবে। তো আশা করি গরমের সময় এই ট্রিকটা তোমাদের সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু ক্লাচার ব্যবহার করি, আর এই ক্লাচারগুলো দেখবে বেশি দিন কিন্তু ভালো থাকে না, কারণ এই ক্লাচারের এখানে যে স্প্রিংটা রয়েছে এই স্প্রিংয়ের জায়গা থেকেই কিন্তু ভেঙে যায়। পুরো ক্লাচারটা ভালো থাকা সত্ত্বেও এই স্প্রিং থেকে ভেঙে যাওয়ার কারণে আমাদের কিন্তু ফেলে দিতে হয়। তো এই ক্লাচার যখনই আমরা কিনে আনবো, তারপরে যদি একটা ছোট্ট কাজ করে নিই, তাহলে কিন্তু এই ক্লাচার অনেক দিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো। তো তার জন্য দেখো এখানে আমি নেল পলিশ নিয়ে নিয়েছি। নেল পলিশ তো আমাদের সবার ঘরেই থাকে, তো একটু নেল পলিশ নিয়ে এই যে স্প্রিংটা রয়েছে তার মধ্যে কিন্তু ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তো তারপরে 2 মিনিট অপেক্ষা করব যাতে নেল পলিশটা ভালোভাবে শুকিয়ে যায়। তো এইভাবে যদি আমরা ক্লাচার কেনার পরে স্প্রিংয়ে একটু নেল পলিশ লাগিয়ে দিই, তাহলে কিন্তু দেখবে যে এই স্প্রিংয়ের মধ্যে আর জং ধরবে না, কারণ জং ধরে যাওয়ার ফলেই কিন্তু এখান থেকে ভেঙে যায়। তো স্প্রিংটাও ভালো থাকবে, ক্লাচারও কিন্তু রোজ রোজ নষ্ট হবে না।
চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখনই লঙ্কা কিনি সবসময় কিন্তু চেষ্টা করি যে লঙ্কাগুলো যাতে সবুজ হয় সেরকম দেখে কেনার, কিন্তু অনেক সময় দেখবে যে দোকানদার কিন্তু কাঁচা পাকা লঙ্কা এইভাবে মিশিয়ে দিয়ে দেয়। আর এই কাঁচা পাকা লঙ্কা একসঙ্গে দেখবে বেশি দিন কিন্তু ব্যবহার করতে পারবে না, কারণ এত পাকা লঙ্কা রয়েছে, এই পাকা লঙ্কাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পচে যায়। আর এই পাকা লঙ্কাগুলোর থেকেই দেখা যাবে যে যে কাঁচা লঙ্কাগুলো রয়েছে সেগুলোও কিন্তু পচতে শুরু করে। তো এই লঙ্কাগুলোকে আমরা কিভাবে বেশি দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো বা পুরো লঙ্কাটাকেই ব্যবহার করতে পারবো, একটাও নষ্ট হবে না, তার জন্য কিন্তু তোমরা এই কাজটা অবশ্যই করে নিতে পারো। তো দেখো আমি কাঁচা আর পাকা লঙ্কাগুলোকে প্রথমে আলাদা করে ফেলছি। আর এর মধ্যে যদি কোনো পচা লঙ্কা থাকে সেটা তো অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কাগুলোকে আমি আলাদা করে সরিয়ে রাখলাম। আর প্লেটের মধ্যে এই যে পাকা লঙ্কাগুলো নিয়েছি, এগুলো যাতে তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায় তার জন্য কিন্তু বন্ধুরা এই প্লেটটাকে ধরেই পরপর কয়েকদিন রোদে দিতে হবে। এরকম যদি আমরা টানা 3 থেকে 4 দিন পর্যন্ত লঙ্কাগুলোকে রোদে দিতে পারি তাহলে কিন্তু দেখবে লঙ্কাগুলো অনেকটাই শুকনো শুকনো হয়ে যাবে, আর এতে কিন্তু পচার সম্ভাবনা অনেকটাই কমে যাবে, আমরা পুরো লঙ্কাটাই ব্যবহার করতে পারবো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, আর এই টিপসটা ইয়াররিং সংক্রান্ত। ইয়াররিং পরতে গিয়ে মাঝে মধ্যেই কিন্তু আমরা একটা সমস্যায় পড়ে যাই, সেটা হচ্ছে ইয়াররিংয়ের পুশ নিয়ে। অনেক সময় দেখবে পরতে গিয়ে হয়তো হাত থেকে কোথাও খুলে পড়ে গেল আর সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এক্সট্রা পুশ যদি আমাদের কাছে না থাকে তখন কিন্তু ইয়াররিংটা পরাটা খুবই সমস্যার হয়ে যায়। তো সেই বিশেষ মুহূর্তে যদি হাতের কাছে কোনো পুশ না থাকে তোমরা কিন্তু এই পদ্ধতিতে পুশ একটা তৈরি করে নিতেই পারো। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা শোলার জিনিস। অনেক কিছু দেখবে জিনিসপত্র কেনাকাটা করলে তার মধ্যে এরকম বড় বড় শোলা আসে যেগুলো আমরা ফেলে দিই। তো শোলার থেকে একটা ছোট্ট টুকরো আমি কেটে নিয়েছি, একদম মাপ মতো একদম ছোট করে কেটে নিয়েছি, আর এটা দিয়েই কিন্তু আমরা পুশ হিসাবে ব্যবহার করতে পারবো। তো দেখো এবার আমি এই শোলার টুকরোটাকেই ইয়াররিংয়ের মধ্যে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। বাইরে থেকে কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, কারণ আমি একদম ছোট্ট করে নিয়েছি টুকরোটা। তো হঠাৎ যদি প্রয়োজন হয় সেই মুহূর্তে কিন্তু তোমরা শোলার টুকরো দিয়ে পুশ ঘরেই বানিয়ে নিতে পারবে। আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা দেখো এখানে আমি একটা টেবিল ফ্যান নিয়ে নিয়েছি। টেবিল ফ্যান কিন্তু আমাদের সারা বছর চালানোর কোনো প্রয়োজন হয় না, আমরা কিন্তু বছরের বেশিরভাগ সময়টাই ফ্যানটাকে ঢেকে রেখে দিই। আর এর ঢাকনা যদি কিনতে যাই অনেকগুলো পয়সা খরচা করতে হবে, আর যদি আমরা খোলা অবস্থায় রেখে দিই তাহলে কিন্তু এর মধ্যে ধুলো বালি বা ঝুল পড়ে একদম নোংরা হয়ে থাকে। তো যখন এটা চালানোর প্রয়োজন হয় না তখন কিন্তু এটাকে ঢেকে রাখাই উচিত। যদি আমরা হাতে করে এর একটা কভার বানাতে যাই তাহলে কিন্তু প্রথমেই মনে হবে যে সেলাই করতে হবে, কাটাকাটি করতে হবে। তো বন্ধুরা কোনো ঝামেলা ছাড়াই মাত্র 1 মিনিটের মধ্যে আমরা কিন্তু সুন্দর একটা কভার তৈরি করে ফেলতে পারবো।
তো তার জন্য দেখো এখানে আমি একটা পুরনো সুতির কাপড় নিয়ে নিয়েছি। তো অনেক সময় হয় দেখবে কাপড় হয়তো ছিঁড়ে যায় বা রং উঠে যায়, তো এই ধরনের যদি তোমাদের কাছে কোনো কাপড় থাকে
ফেলে না দিয়ে এটা দিয়েই কিন্তু কভার তৈরি করে নিতে পারবে। তো দেখো কাপড়টাকে প্রথমে আমি তিন ভাঁজ করে একটু ছোট করে নিয়েছি, আর তারপরে ঠিক মাঝখান থেকে এরকমভাবে টেনে ধরে একটা রাবার ব্যান্ড দিয়ে আমি আটকে দিলাম। তো ব্যাস আমাদের কভার কিন্তু তৈরি হয়ে গেছে। তো যেদিকে ফুলটা বানিয়েছি তোমরা সেই দিকটাও ইউজ করতে পারো, না হলে উল্টো দিকটাও ইউজ করতে পারো। আমার এই দিকটাই বেশি পছন্দ হয়েছে, তো আমি এইভাবে করে ফ্যানের মধ্যে কভারটাকে পরিয়ে পেছনের দিক থেকে একটা দড়ি দিয়ে আটকে দিলাম। তো দেখো কত সুন্দর ফ্যানের কভার তৈরি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো রকম ধুলো বালি বা ঝুল কিছুই পড়বে না। তো যখন তোমাদের ফ্যানটা চালানোর প্রয়োজন হবে না, এইভাবে করে কিন্তু তোমরা কভার করে রাখতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।